গুড ইভিনিং বলবো না শুভ রাত্রি বলবো সেটা আমি এখন বলতে পারছি না, তবে কিছু একটা এখন টাইম, যদিও ঘড়িতে এখন বাজে 10টা। এখন খুব মন গেল যে শীতের ওয়েদার, এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরোপুরি 10টা। আমি বাইরে থেকেই আসলাম। তো আজকের ওয়েদারটা খুব ভালো আছে, 29 ডিগ্রি সেলসিয়াস, দেখতে পাচ্ছ সোয়েটারও পরে আছি। তো এখন মনে হলো যে একটু বেশ একটু ঝাল ঝাল কিছু খাই, ওই জন্যে আমি রুটি দিয়েই করে নিচ্ছি, কারণ এখন ময়দা আবার কে মাখবে, ওই জন্য আমি রুটি দিয়ে মেখেই একটা কি বলে এগ রোল বানাচ্ছি। সেটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এগরোল বানাতে গেলে কিন্তু অন্যতম ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ যত কুচানো থাকবে তত কিন্তু টেস্ট বেশি ভালো হবে। আর কাঁচা পেঁয়াজকে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। আমি আবার বঁটিতে ঠিক কাটতে পারি না, বাঙালি মায়েরা যতটা তাড়াতাড়ি কাটতে পারে। যেহেতু আমি একটাই এগরোল বানাবো তাই নিয়ে নিয়েছি একটা ডিম। আমাদের ডিমের দাম কিন্তু নিজেদের এলাকায় 7 টাকা পিস। তোমাদের এলাকায় ডিমের দাম কত অবশ্যই কমেন্ট করে জানিও। স্বাদের জন্য কিন্তু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ওয়েদার খুব ভালো হওয়ার জন্য আবার একটু বেশি ঝাল খেতে মন যাচ্ছে। ডিমটা যতক্ষণ ফাটাচ্ছিলাম তার আগে কিন্তু আমি ফ্রাইং প্যানটা চুলোর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল দিয়ে গরম হওয়ার জন্য। যখন মোটামুটি ভালো রকম গরম হয়ে গেছে তখন আমি ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম রোলটা করার জন্য। এখন কিন্তু আগে থেকেই করে রাখা রুটিটা দিয়ে দিলাম এই ডিমের গরম অমলেটের ওপরে। মোটামুটি একটু সময় দিলেই কিন্তু ডিমের অমলেটটা রুটির সাথে আটকে যাবে। আর কোনো জিনিসটাই কিন্তু তাড়াতাড়ি হবার জিনিস নয়, অতএব সময় দিয়ে সব কাজটা করতে হবে। সময় দিলে কিন্তু যে কোনো জিনিসই খুব ভালো হয়। ভাজা হয়ে যাওয়ার পরে টেস্টের জন্য কিন্তু আমি দিয়ে দিয়েছি মিট মশলা। আর আমার প্রত্যেকটা রান্নার মধ্যে কিন্তু আমি মিট মশলা দিয়ে থাকি টেস্ট ভালো হওয়ার জন্য, কারণ এতে রসুন আছে। তো বন্ধুরা, এখন তৈরি হয়ে গেছে এগ রোল খুব সহজেই।
তো বন্ধুরা, সময় অসময়ে কি আমার মতন তোমরাও এইভাবে বানিয়ে খাও নাকি? তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের অভিজ্ঞতা। যখন তোমাদের প্রচুর খিদে পেয়ে যায় তখন তোমরা কি খাবার বানিয়ে খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? আমার খিদে পেয়ে গেলে কিন্তু আমি এরকম এগ রোল মোগলাই যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা বানিয়ে খেয়ে নিই। মা অল্প বিশদ হেল্প করে, তবে অনেক কথাও শোনায়। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য বাই।